বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বিরুদ্ধে একাধিক আপত্তিকর পোস্ট, নীতি নিয়োগ এবং ও বিজেপি IT সেলের সদস্য পরিচয় দিয়ে পোস্ট করার অভিযোগ উঠছে। শঙ্কর ঘোষ ঘনিষ্ঠ তরুণীর বিরুদ্ধে দেহ ব্যবসা চালানোর অভিযোগ। স্বর্ণালী মজুমদার নামে এক মহিলার বিরুদ্ধে এই অভিযোগ। বিষয়টি নিয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ ও আদালতের দ্বারস্থ হতে চলেছে শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষের বিরুদ্ধে একাধিক আপত্তিকর পোস্ট, নীতি আয়োগ ও বিজেপি IT সেলের সদস্য পরিচয় পোস্ট, শঙ্কর ঘোষ ঘনিষ্ঠ তরুণীর বিরুদ্ধে দেহ ব্যবসা চালানোর অভিযোগ এবং দাবি করা হয়েছে স্বর্ণালী মজুমদার নামে এক মহিলার বিরুদ্ধে এমনটা অভিযোগ উঠছে। পুলিশ ও আদালতের দ্বারস্থ হতে চলেছে শঙ্কর ঘোষ। কি বলছেন শঙ্কর ঘোষ এই স্বর্ণালী মজুমদার ওরফে লুসিফার বিরুদ্ধে?
আজকে যেহেতু আমি এসছি, নিজে উপস্থিত থেকে এই এফআইআরটা আমি করব বলে ইতিমধ্যে এফআইআর ড্রাফটিং করতে দেওয়া হয়েছে। আমি প্রাথমিকভাবে চাইব যে এই নিজে এই এফআইআরটা আজকে করা, পুলিশ এটা তদন্ত করে দেখুক। শুধু আমার ইমেজ তো নষ্ট করেনি, শিলিগুড়ি পুলিশকে বলছে তারা সার্টিফাই করে চাইল্ড মলেস্টার, রেপিস্ট, তাদেরকেও তো মেলাইন করেছে। আমি আশা করি যে আমাদের সম্মানীয় পুলিশ কমিশনার সাহেব কঠিন থেকে কঠিন পদক্ষেপ এই ক্ষেত্রে গ্রহণ করবেন এবং এইভাবে যে কোনো মানুষ, রাজনীতি করুন রাজনীতি না করুন, যে কোনো মানুষ এইভাবে কাউকে যদি কোনো বিশেষ উদ্দেশ্যে তাকে যদি মেলাইন করা হয়, সেটা তার, তার পরিবার, তাকে যারা ভালোবাসেন তাদের কাছে কতখানি বেদনার হতে পারে, এটা আমি সাংবাদিক বন্ধু এবং পাঠকদের উপরে ছেড়ে।
প্রসেনজিৎ রাহা সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। আমরা শঙ্কর ঘোষের বক্তব্য শুনলাম প্রসেনজিৎ, কিন্তু সবকিছু মিলিয়ে যে স্বর্ণালী মজুমদার যার বিরুদ্ধে এত অভিযোগ উঠছে তার কোনো কিছু প্রতিক্রিয়া পাওয়া গেছে এবং এই সবকিছু নিয়ে বিরোধীরাই বা কি বলছেন?
দেখো সুমিত, এখনো পর্যন্ত কিন্তু এই মহিলার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে এই মহিলা বিগত তিন বছর যাবৎ কিন্তু শঙ্কর ঘোষ এবং মানিক অরোরা, দীপঙ্কর অরোরা, তার বিরুদ্ধেও নানান কটূক্তি করে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এবং মানিক দীপঙ্কর অরোরা শিলিগুড়ি বিজেপির সহসভাপতি এবং শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, দুজনেরই একটা অভিযোগ বর্তমানে যে সামনে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনে শিলিগুড়ির বিজেপি বিধায়ককে ঘিরে এই রহস্যজনক পোস্ট করা হচ্ছে এবং যা পুরোপুরি ভিত্তিহীন। শঙ্কর ঘোষ আজকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইমের দ্বারস্থ হয়েছে এবং ইতিমধ্যেই তার আইনজীবীরা পদক্ষেপ নেবেন বলে শঙ্কর ঘোষ জানিয়েছেন। তবে গোটা ঘটনায় তৃণমূলের যে বক্তব্য, অর্থাৎ বেদব্রত দত্ত, দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র, তিনি বলেছেন যে বিজেপি নেতারা সবসময় তৃণমূলের ভুল ত্রুটি খুঁজে বের করেন, কিন্তু তাদের মধ্যে যে কি রয়েছে তা ধীরে ধীরে প্রকাশ্যে আসছে। ফলে এটা বলা যেতেই পারে শিলিগুড়ি বিধানসভা আসনে শঙ্কর ঘোষকে নিয়ে নির্বাচনের কয়েক মাস আগেই এ থেকেই কিন্তু একটা টানাপোড়েন শুরু হয়ে গেল। আর এই বিষয়টিকে কিন্তু বিজেপি
একদমই প্রসেনজিৎ, টানাপোড়েন শুরু হয়ে গেছে, কিন্তু এ নিয়ে তৃণমূল মুখপাত্র বেদব্রত দত্ত তিনি কি বলছেন শিলিগুড়ির শুনে নেবো। তুমি তোমাকে ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ, আমি তোমার সঙ্গে আবারও পরে যোগাযোগ করব।
পার্টির আপনি যার নাম বললেন শিলিগুড়ির বিধায়ক, তিনি ইনক্লুডেড, আরও প্রায় সব নেতাই নিজেদের পোশাকের তলায় বড় বড় এক্সিমা এবং কার্বাঙ্কেলের ঘা তাদের আছে, কিন্তু তারা অন্যের শরীরের আঁচিল, ফুসকুড়ি এগুলো নিয়ে বেশি সমালোচনা করে থাকেন। আর ওরা তো বেসিক্যালি জাদুকর মনে করেন নিজেদেরকে। ওই দেখবেন যারা মঞ্চের উপরে ম্যাজিক দেখায় তারা যেরকম টুপির ভেতর থেকে বা হাওয়ার থেকে পায়রা, আপনার আপনার হচ্ছে মুরগি, রুমাল, তারপরে আপনার খরগোশ বার করে হাত ঘুরিয়ে, এরাও অন্যের সম্বন্ধে যখন কোনো গল্প মানে ফাঁদেন তখন ওরা এই ধরনের হাওয়ার মধ্যে হাত ঘুরিয়ে খরগোশ বার করার চেষ্টা করেন।
রাজা রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের কথায় বেশি গুরুত্ব পায়। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার ফেসবুকে এমন ইঙ্গিতপূর্ণ পোস্টে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্য ধ্বংস বলতে কি তৃণমূল সরকারের পতনের দিকে ইঙ্গিত করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক? রাজনৈতিক বিশ্লেষকদের মতে শওকত মোল্লার প্রবল বিরোধী বলে পরিচিত কাসেম সিদ্দিকীর তৃণমূলে বড় পদ পাওয়া এবং ভাঙড়ের প্রার্থী হিসেবে কাসেমের নাম ভেসে আসতেই ইঙ্গিতপূর্ণ পোস্টটি করেন ক্যানিং পূর্বের বিধায়ক। পোস্টটি ঘিরে বিতর্ক শুরু হওয়ায় কিছুক্ষণ পর অবশ্য সমাজ মাধ্যম থেকে পোস্টটি ডিলিট করে দেন শওকত মোল্লা। এই নিয়ে শওকত মোল্লাকে চূড়ান্ত হতাশ বলে কটাক্ষ করেছেন বিজেপি নেতা অর্পণ দাস। বিজেপি নেতা অর্পণ দাস কি বলছেন শুনবো।
শওকত মোল্লা এখন মানসিকভাবে বিপর্যস্ত, কারণ ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীর টিএমসিতে সাধারণ সম্পাদক হিসাবে যোগদান, এটা শওকত মোল্লা কিছুতে মেনে নিতে পারছে না। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ভেবেছিলেন যে খুন, সন্ত্রাস, লুটপাট, বিরোধী দলের কার্যকর্তাদের মিথ্যা কেসে ফাঁসিয়ে উনি পিসি ভাইপো কোম্পানির কাছে বিশ্বস্ত সেনাপতি হয়ে উঠবেন। আজকে সেগুড়ে বালি, কারণ এই শওকত মোল্লার বিভিন্ন মিটিং মিছিলে, পথসভায় আক্রমণের মেন কেন্দ্রবিন্দু ছিল এই ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদা। সেই ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে শওকত মোল্লা আজকে নেতা বলে মেনে নিতে হবে শওকত মোল্লাকে। এটি শওকত মোল্লার কাছে অত্যন্ত সুখকর নয়। শওকত মোল্লা এখন চরম হতাশাগ্রস্ত। এই চরম হতাশা থেকে শওকত মোল্লার ফেসবুকে এই পোস্ট।
আলমগীর মোল্লা রয়েছেন সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে। আলমগীর, যখন থেকে কাসেম সিদ্দিকীকে তৃণমূলে বড় পদ দেওয়া হয়েছে তারপর থেকে কিন্তু কি নওশাদ সিদ্দিকীর তরফ থেকে হোক বা কি অন্যান্যদের তরফ, বিজেপির তরফ থেকে হোক, বারংবার কিন্তু শওকত মোল্লার উপর একটা তীক্ষ্ণ কটাক্ষ চলেই আসছিল। শওকত মোল্লাও কি তার নিজের ক্ষোভটা বুঝিয়ে রাখতে পারলেন না, শেষমেশ প্রকাশই করে ফেললেন?
একদমই দেখো সুমিত, যখন থেকে কিন্তু এই কাসেম সিদ্দিকীর তৃণমূল কংগ্রেসের দায়িত্ব গ্রহণ করেছেন তারপর থেকে কিন্তু একাধিক বার কিন্তু এই কাসেম সিদ্দিকীকে আক্রমণ করতে দেখা গেছে কিন্তু শওকত মোল্লার একেবারে রুজি রোজগার হচ্ছে না, বা তাকে এও বলা হচ্ছে যে এর আগে যখন এই কাসেম সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর যে ভাই, সেই ভাইকে যখন আগে সাপোর্ট করেছিল সেই সমস্ত সময়কার বিভিন্ন বক্তব্য তিনি কিন্তু শওকত মোল্লা এখন কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে তিনি বলেছেন। কিন্তু আজকে যে ফেসবুকে যে একটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেই পোস্টে দেখা যায় যে রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজার কাছে বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীরজাফরের গুরুত্ব বেশি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিরোধীরা যেভাবে এই যে ফেসবুকের যে পোস্ট, সেই পোস্ট নিয়ে যেমনভাবে বলতে লেগেছে শওকত মোল্লার ইঙ্গিত বা এই পোস্ট, রাজ্য তাহলে রাজ্য সরকার তাহলে কি তৃণমূল কংগ্রেসের পতনের ইঙ্গিত দিলেন এই বিধায়ক শওকত মোল্লা, এমনটাই কিন্তু বিরোধীরা দাবি করছে। এর আগে কিন্তু আমরা একাধিকবার দেখেছি যে শওকত মোল্লা বনাম কাসেম সিদ্দিকী একাধিক আক্রমণ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাসেম সিদ্দিকীর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। কিন্তু এই বিষয় নিয়ে যখন শওকত মোল্লাকে আমরা প্রশ্ন করি যে এই যে সকালের যে গুরুত্বপূর্ণ পোস্ট, সেই পোস্ট কিসের ইঙ্গিত, সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত শওকত মোল্লা সেসব বিষয় নিয়ে কিন্তু কোনো মন্তব্য করেনি। কিন্তু বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে কাসেম
একদমই আমরা নজর রাখবো আলমগীর এই খবর দিকে আবারও পরবর্তী ক্ষেত্রে। আপাতত তোমাকে ধন্যবাদ।